মানুষ মসজিদর ভিতরে বয়, তা অইলে তার মধ্যে তিনটা নীতি থাকা দরকার। একটা নীতি অইয়া থাকলো গিয়া, সে যখন বইবো নমাজর কায়দায় বইতো, তার বওয়ার প্রথম কায়দা নমাজর কায়দায় বইতো। যদি কুনু মানুষ নমাজর কায়দায় বইতো পারে না, অনিবার্য কারণে মানুষর সুবিধা অসুবিধা থাকে, তা অইলে যে কুনু নিয়মে সে আপনার বইতে তার লাগি জায়েজ আছে, কুনু আপত্তি নাই। কিন্তু প্রথম সে চেষ্টা করতো নমাজর নিয়মে বইতো। এখন তো বুঝা গেল বওয়ার নিয়মটা পাইলাম। বওয়ার মধ্যে আপনার কিতাবর মধ্যে আনছইন, একটা কুকুরর ন্যায় বওয়া কিন্তু মসজিদর ভিতরে হারাম। এখন আপনারা প্রশ্ন করবা, একজন মানুষ বইতে গিয়া দেখা গেল নমাজর নিয়মে বইলো কিংবা তরান মেলিয়া বইলো, কুকুরর নিয়মে একজন মানুষ কিলা বয়? বিলে কুকুরর নিয়মে বওয়াটা অইয়া থাকলো বেয়াদবি মাফ দিবা। একজন মানুষে আপনার বওয়ার বাদে অলা এক জাত মানুষ বইন নানি আগেদি পাও দিয়া, ই বওয়াটা কুকুর প্রাণী বয়, অইন্য কেউ বয় না। ইগু মসজিদো ইলা বওয়া হারাম। মসজিদর ওয়াল যেগু আছে, এই মসজিদর ওয়ালো আপনে এজান দিয়া বওয়া অইলো মকরু। মসজিদর মধ্যে আপনে দুনিয়াবি মাত কথা মাতা অইয়া থাকলো গিয়া আপনার মকরু। দুনিয়াবি মাত কথা যদি প্রয়োজনে যদি আপনে কুনু মানষরে কুনু আপনার মসজিদর ভিতরে কুনু একটা বিষয়র উপরে যদি আপনে অবগত করতে গিয়া মাততে হয়, তা অইলেও কিন্তু আল্লাহর ডরটা আপনার ভিতরে রাখিয়া আপনে মাতিতে লাগবো। আমরার মানুষ মসজিদো হামাইয়া চিল্লা চিৎকার করইন নানি, ছটাবরদারি করইন নানি? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর উম্মত অকল, ইটাও কিন্তু শরীয়তর নিয়ম নায়। এরলাগি যদি কুনু মানুষ মসজিদর ভিতরে গিয়া আপনার মাত কথা করে, তা অইলে মসজিদর ভিতরে যে মাতিবো, এরে আল্লাহর ফিরিস্তা অকলে কইন, "ও আল্লাহর বন্ধু, তুমি মাত কথাটারে বন্ধ করো, তুমার ই মাত কথাটা কিন্তু আল্লায় পছন্দ করতরা না।" যদি এই বন্দায় বন্ধ করে না, তখন ফিরিস্তা অকলে কইবা, "ও আল্লাহর বন্দা, তুমি মাত কথাটা বন্ধ করো।" যদি আল্লাহর বন্দা কইন, তা অইলে কত বড় একটা উপাধি তুমারে দিছইন। একজন মানুষ আল্লাহর গোলাম, কত বড় একটা উপাধি নানি। যদি বন্দায় মাত কথা বন্ধ করে, তে ফিরিস্তায় সাক্ষী দিতরা সে সত্য আল্লাহর গোলাম। মাত কথা যদি এত সত্ত্বে বন্ধ না করে, ফিরিস্তা অকলে জানাইন, "ও আল্লাহর দুশমন, মেহেরবানি করিয়া তুমি মাত কথা বন্ধ করো। যতক্ষণ পর্যন্ত মসজিদর ভিতরে এইভাবে মাতিবায়, ফিরিস্তা অকলে তুমার উপরে লানত দিবা, আর আল্লাহ রব্বুল আলামিন এই লানতরে আপনার স্বীকার করবা।" কও নাউজুবিল্লাহ। এর লাগিয়া মসজিদর ঘর ইখান অইলো আল্লাহর ঘর। ই ঘরর মধ্যে গিয়া নমাজ পড়িতো, ই ঘরর মধ্যে গিয়া আপনার বওয়ার মধ্যে গিয়া তিনটা নমুনা আপনার করতো। একটা অইয়া থাকলো, কেউ যদি কোরআন শরীফ তেলাওয়াত জানে, তেলাওয়াত করতো পারবো, কুনু আপত্তি নাই। অন্যথায় মসজিদর ভিতরে গিয়া যদি আপনে আল্লাহর যে কুনু তসবিহ তাহলিল আদায় করইন পারবা, কুনু আপত্তি নাই। অন্যথায় যদি এই জাতীয় আপনার অসম্ভব হয়, তা অইলে আপনে খামুশি এখতিয়ার করিয়া নীরব নিস্তব্ধ অবস্থায় আপনে এই মসজিদো বওয়ার টাইমটা অতিবাহিত করা অইলো গি মসজিদর কানুন।
বুঝা যার নি সাব অকল? আমরা মসজিদো গিয়া চিল্লা চিৎকার করার আর সুযোগ আছে নি? আছে নি? নাই। রাসূলুল্লায় ফরমাইন, মসজিদ ইখান আল্লাহর ঘর, মসজিদর মধ্যে অত মর্যাদা আল্লাহ রব্বুল আলামিনে রাখছইন। এই মসজিদর ভিতরে কুনু মানষে গিয়া কুনু কিচ্ছু খুঁজাইতো পারতো নায়, তার হারানো কুনু ধন তালাশ করার জাগা ই ঘর নায়। ই ঘর অইলো কি সিজদার জাগা, মসজিদ মানে সিজদার জাগা। আল্লাহ রব্বুল আলামিনরে ইয়াদ এবং খুশি করার একটা ব্যবস্থা, নির্ধারিত একটা স্থান। এর লাগিয়া যদি কুনু মানুষে, রাসূলুল্লায় ফরমাইন, তো তার একটা ঘোড়া হারিছে ধরো, কিংবা তো একটা গরু হারিছে, একটা ছাগল হারিছে, মসজিদর ভিতরে গিয়া যদি কুনু মানুষে খুঁজায়, আমার একটা ছাগল হারিছে, আপনারা কেউ জানো নি বা দেখছো নি? আমার একটা গরু হারিছে, আমি 3 দিন থাকি পাইয়ার না, আপনারা কউক্কা। আল্লাহর হাবিবে ফরমাইন, যারা শ্রোতা আছো, তুমি তাইন বদদুয়া করিও, আল্লাহ রব্বুল আলামিনে যেন এই হারানো ছাগলটা মালিকর আত লাগাইয়া দেয় না। বুঝ পাইছো নি মা? কুনু কুনু জাগাত মসজিদো জানাই দেইন না নি? মাকিত জানাই দেইন, একটা গরু কেউ বুঝ পাইছলা নি? তে নবীজির উম্মত অকল, তে বুঝা গেল মসজিদর অত আদব। মসজিদর সেক্রেটারি যাইন আছো, মসজিদর প্রেসিডেন্ট যাইন আছো, তুমার তান কাছে মসজিদর দায়িত্ব আছে, লক্ষ্য করো কথাটা। এই দায়িত্ব তুমি তাইন আঞ্জাম দিতে গিয়া এই দেশর মানষে তুমার তান কাছে ভার রাখছে। আল্লাহর হাবিবে ফরমাইন, মুনাফিক যারা, এরার মধ্যে আলামত অইয়া থাকলো গিয়া আপনার তিনটা। আল্লাহর হাবিবে ফরমাইন, 1 নম্বর আলামত অইয়া থাকলো, ইজা হাদ্দাসা কাযাবা, যে সময় আপনার মাতিবো, মিছা মাতিবো। ওয়া ইজা ওয়াদা আখলাফা, ইজা ওয়াদা আখলাফা, যে সময় কুনু ওয়াদা করবো, অর্থাৎ কথা দিবো, যেমন একজন মানষে কথা দিছে, রাইত 10টার সময় তুমার লগে আমি যাইমু অমুক জাগাত, কিংবা তো আপনারে আমি কথা দিলাম, আপনে 2000 টেকা আমার গেছে চাইছইন, আমি আগামীকালকে 10টার সময় দিমু। একজন মানুষে আপনার উপরে সম্ভাব্য এই ডেটটা এমনভাবে আপনার দৃঢ়ভাবে সে রাখছে, এই 2000 টেকার বিনিময়ে কিতা করের, হে আপনার একজন মানুষর সাথে তার ওয়াদাটা আপনে রক্ষা করতে গিয়া আপনে তারে ওয়াদা দিছইন, কিন্তু পাওয়ার সময় এই টাকাটা আপনে তারে দিছইন না, তার ওয়াদার খিলাফ করলায়। আল্লাহর হাবিবে ফরমাইন, ই কারবার যেটা, ইটা অইলো মুনাফিকর অভ্যাস। রাসূলুল্লায় ফরমাইন, ওয়াইজা তুমিনা খানা, কুনু মানষে যুদি আমানত রাখে, তাইলে ই আমানত যেটা ই মানষে খেয়ানত করবো, আমানতটারে খেয়ানত করা আপনার মুনাফিকর আলামত। এরলাগি আল্লাহর হাবিবে আরো একটা আলামত ফরমায়, রাসূলুল্লায় ফরমাইন, ওয়াইজা কাসামা ফাজারা, যদি মুনাফিকর শানো যদি কুনু ব্যক্তির কুনু সময় কুনু কথা কাটাকাটি দরবার আখতা লাগি গেছে, খালি বাদ মাতিবো, আপনারে শালীন কুনু ব্যবহার করতো না, ই বাদ মাতাটাও অইয়া থাকলো মুনাফিকর অভ্যাস। তে যাই হোক, ও কথা আমি কইতাম চাইছি, মাত কথায় আখতা আইছে। মসজিদর সেক্রেটারি অইলে, মসজিদর ক্যাশিয়ার অইলে আপনার কাছে গ্রামর আমানত রাখা অইছে। ই যে আমানত যেগু শরীয়তর মাসলা অইয়া থাকলো, যদি একটা রাঙ্গর ডুঙ্গা দি বান্ধিয়া দেওয়া অয়, এই ডুঙ্গাটাও আপনে খুলতা পারতা না, অতটুকু দৃঢ়তার সহিত একজন মানুষে ই টাকাটা সমঝিতে লাগবো।
যদি আপনে খুলইন, তা অইলে আপনার কাছে শর্ত থাকতে অইবো। শর্ত কিতা? আপনে সেক্রেটারি অইতে কমিটিরে আপনে জানাইয়া দিতা, আমার কাছে আপনারা টেকা রাখবা, ঠিক আছে, তবে এই টেকাটা আমি নিয়া আমার আত থাকি অন্যত্রে আমি রাখতে পারি। আপনারা প্রয়োজনে যদি চাইন, যে সময় আপনারা ই টেকাটা আমি আপনারার হাতে তুলিয়া দিতে পারবো, আমারে মুহূর্ত সময় আগে আপনারা টাইম দিবা। যদি এই মানুষে নিয়া এই টেকাটা যদি অন্যত্রে নিয়া যদি রাখি দে, অন্যত্রে যায় যদি এই টেকাটা, তা অইলে কুনু অসুবিধা নাই। মাত বুঝা গেছে নি? ইলা কুনু কুনু জাগার মসজিদর ক্যাশিয়ারে আপনার মসজিদর টেকা দি জমিন ইজারা রাখিলায়, মসজিদর জমিন ইজারা আপনে টেকা দিয়া মসজিদর টেকা দিয়া ইজারা রাখতা কেনে? আপনার টেকা দিয়া মসজিদর আপনার যে কুনু জমিন ইজারা রাখা যেটা, এটাও হারাম।